জয় মা। স্বামী সারদেশানন্দ মহারাজের রচিত শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে। পরিশিষ্ট থেকে পাঠ হচ্ছে এখন, পৃষ্ঠা সংখ্যা 207 থেকে 209। যতদূর মনে হয়, গড়বেতা অথবা ওই অঞ্চলেরই অপর কোন আশ্রমের কর্মী জনৈক ব্রহ্মচারী আশ্রমের খরচের জন্য চাঁদা তুলিতে বাহির হইয়া এদিক সেদিক ঘুরিয়া জয়রামবাটিতে উপস্থিত হইয়াছেন। মা তখন সেখানে আছেন। তিনি তাহাকে আদর যত্নে রাখিলেন, স্নেহ মমতায় খাওয়াইলেন এবং বিশেষ করিয়া বুঝাইয়া বলিয়া দিলেন, জয়রামবাটি কিংবা পার্শ্ববর্তী গ্রামসমূহে যেন তিনি কাহারও নিকট ভিক্ষা না করেন, চাঁদা না তুলেন। মা তাহাকে বলিয়াছিলেন, এ সকল গ্রামের গরিব লোক কষ্টে চাষবাস করে দুঃখে জীবন কাটায়, এদের কাছ থেকে কিছু পয়সা কড়ি আদায় করা ঠিক নয়। ঠাকুরের নাম করে কিছু চাইলে এরা ভাববে ঠাকুর তাদের ঘাড়ে এক উপদ্রব চাপালেন। চাঁদা তোলার নামে মায়ের মনে এক আতঙ্কের ভাব আসিত। ঠাকুরের পূজার্চনার জন্য অনেকের উৎসাহ উদ্যম দেখিয়া এবং উহাতে আন্তরিক ভাবভক্তির অভাব লক্ষ্য করিয়া মা বলিতেন, ঠাকুরকে ছবিতে পূজা সেবা করা এখন খুব সহজ হয়েছে। ভোগ দাও ভালো করে আর নিজেরাই প্রসাদ খাও। যদি সত্যিই ঠাকুর খেয়ে ফেলতেন তবে কে কিরূপ ভোগ দিত বলা যায় না। ঠাকুরের অসুখের সময় খরচের জন্য টাকা পয়সা নিয়ে মনোমালিন্য হয়েছে। মা নিজের সম্বন্ধেও কখনো কখনো ইঙ্গিত দিয়ে বলিয়াছেন, সেই সময়ে কে আর খবর নিয়েছে? এই ভিখারি ফকির ছেলেরা ছিল, নিজেদেরই খাবার জোটে না, মাথা রাখবার স্থান নেই, তবু তারাই যা সম্ভব হতো করেছে। বিষয়ী লোকের ভগবত ভক্তির গভীরত্ব দৃঢ়তা থাকে না। এই বিষয়ে ঠাকুরের নাম করিয়া মা বলিতেন, ঠাকুর বলতেন, বিষয়ী লোক স্প্রিংয়ের গদি, বসলেই নুয়ে পড়ল, উঠে দাঁড়ালে আবার যেমন তেমনি হয়ে যায়। সংসারী লোকের ভাবভক্তি তপ্ত লোহায় জলের ছিটা পড়তে না পড়তেই শুকিয়ে উড়ে যায়।
বিষয়ের মধ্যে থাকিয়া ভগবৎ ভজন খুবই কঠিন কাজ, সেজন্য যতদূর সম্ভব হাঙ্গাম কমাইয়া নিশ্চিন্ত হইয়া তাহাকে ডাকার কথাই মা বলিতেন। তাহার সন্তানদের মধ্যে কাহারও কাহারও অন্তরে প্রবল ভোগতৃষ্ণা, খাওয়া পড়ার জিনিসের প্রতি অত্যধিক আকর্ষণ আর সর্বদা অশান্তি ভোগ দেখিয়া মা দুঃখ পাইতেন। সময় সময় সদুপদেশ দিতেন বটে, কিন্তু ওই সকল ব্যক্তির অন্তরের দুর্বলতা স্পষ্ট দেখিতে পাইয়া দুঃখিত হইলেও নীরব থাকিতেন। জানিতেন উহারা নিজেদের বাঁচাইতে পারিবে না, ভোগ না করিলে উহাদের নিবৃত্তি আসিবে না। তাই বাধা দিবার কথা উঠিলে আফসোস করিয়া বলিতেন, অন্তরে ভোগ তৃষ্ণা প্রবল, তাই এমন করছে। তাহার সন্তানদের মধ্যে কেহ কখনো জয়রামবাটিতে তাহার সমীপে বাস করিবার জন্য আগ্রহ প্রকাশ করিলে বলিতেন, আমি এখানে মেয়েদের নিয়ে থাকি, মেয়েদের মধ্যে বেটা ছেলেদের থাকা সুবিধা হবে না। কার্যব্য প্রদেশে সময় সময় যে সকল সন্তান সেখানে থাকিতেন, তিনি তাহাদের বাড়ির ভিতর যখন তখন আসা কিংবা বাড়ির মেয়েদের সঙ্গে মেলামেশা করা পছন্দ করিতেন না। শুধু তাহাই নহে, ভিতরে বেশি না আসার জন্য সাবধানও করিয়া দিতেন। তাহা সত্ত্বেও অসাবধান কাহাকেও বাড়ির ভিতর অধিক যাতায়াত করিতে দেখিলে তাহাকে স্পষ্টই বলিতেন, ভিতরে মেয়েরা থাকে, সকল সময় তারা কাপড় চোপড় সামলে থাকতে পারে না, কখনো কখনো তারা গা খুলেও বসে। হঠাৎ যখন তখন কোনো বেটা ছেলে এসে পড়লে তাদের লজ্জা শরমে আঘাত লাগে। ছেলেরা কেন এরূপ এসে মেয়েদের উত্ত্যক্ত করবে? মায়ের মুখে এরূপ বাক্য ও সমালোচনা শোনা যাইত। জনৈক সন্তান মায়ের সাবধান করা সত্ত্বেও কাজের অছিলায় মেয়েদের সঙ্গে ঘনিষ্ঠতা করিয়া শেষে বিপদগ্রস্ত হইয়াছিল। মা পরবর্তীকালে তাহার দুর্বল সন্তানগণকে তাহা স্মরণ করাইয়া দিয়া ভক্ত মেয়েদের সঙ্গেও ঘনিষ্ঠতা করিতে নিষেধ করিতেন, এমনকি তাহার কাছেও অধিকক্ষণ বসিতে দিতেন না। আজ এই পর্যন্তই। জয় মা।